এখন আমি বস দিয়ে না আমি একবার গেছি বেড়াইতে এবারে দিয়ে আমার বারো ভিড় বিজয় দিয়ে এখন আমি বস দিই কি আমার কি টাকা পয়সা নাই এবারে বিদায় খাওয়ান এবার এবার দিয়ে দেয় সিস্টেম করে টাহা চুরির অপবাদ দেয় কত কি দেয় দিয়েও কি আমি প্রতিবাদ করতে পারি না যদি আমার দিন থাকতে তাহলে না তাল ইউ করে যাও এখন কি তুই আবি আইতে পারি তবে একটা জিনিস মনে রাখো আজ তুমি আমারে মারবা পmathscr কিন্তু তুমি কেনরা কারো মার খাবা এটা আমার খাবার আরেকজনের ডাকাও এটা তুই সমাজে বসবাস কর আমিও সমাজে বসবাস করি তুই তোরা কি তলে বৈষম্য ঠকাই তুই তোরা নিজেরাই বৈষম্য শুরু করে দিলি হন আমার অপরাধ আসলে আমার অপরাধ আসলে আমরা অপরাধীরা আমরা শাস্তি পাইছি এখন তোরা ভালো কিছু করিয়ে দেহা। হা যেটা কি আমাকে শিক্ষা হয় এখন তুই যদি একই জিনিস কর তো তোরা ভালো কি করলি আর এটা কথা কই ভাই যদি মারো তাহলে জন্মের তরে মার বাসাই রাখ নি বাসাই রাখলি আমরা তো বড় ভাঙালি আমরা যাই যোক আমরা ওই জায়গাটা মানু হইতি ভাই নি অনন্ত কত ক্ষমাটা তো করতে জানি নি আমরা এটা কথা কই ভাই আমি তোরে অনেক কষ্ট দিছি না বুঝ দিছি বুঝ দিছি এখন তুই যদি আমার কষ্ট দাও দিতে পারো তবে দিন কিন্তু আমারও আল্লা একদিন দেবে হয়তো এখন তুই একটু পাওয়ারে আছস না অন্তর কাছে মনে হয় যে আমরা কোনোভাবে আমুই না এটা কোনোদিন সম্ভবই না আমরা দুনিয়া দূর থেকে কামব্যাক করা কোনোদিন সম্ভব না এটা বাঙালি এই জীবনে বহুত কিছু ঘটছে তা কিন্তু স্থায়ী হয় না সাময়িক এই যে ঘটনা না এ কিন্তু এই বাঙালি খুব শীঘ্রই ভুললে যাইবে আবার কিন্তু কামব্যাক হইবে বরং কি ভাই আমরা একই অবস্থানে সব অবস্থানে কেমনে বসবাস করতে পারি ত্রুটি ভুললে কিভাবে

এই সতেরো বিশ বছর পরে আমাকে অবস্থার পরিবর্তন হয়েছে তোকে অবস্থারও তো একদিন একদিন পরিবর্তন ঠিকই হইবে